বাইকের শোরুমের সামনে ট্রায়াল দিতে গিয়ে বিপত্তি। বাইকের ধাক্কায় প্রাণ গেল এক যুবকের। গুরুতর জখম অবস্থায় আরও এক যুবক চিকিৎসাধীন। জানা গেছে, ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে। সাতগেছিয়াতে মেমারি রোডের ওপর একটি বাইকের শোরুমের সামনে নতুন বাইক নিয়ে ট্রায়াল দিচ্ছিলেন একজন। সেই সময় পথ চলতি দুই ব্যক্তিকে ধাক্কা মারে বলে জানা গেছে সূত্র মারফত, এবং তারা জখম হয়। জখম অবস্থায় পুলিশের সহযোগিতায় পাহারাটি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় বিশ্বজিৎ রায় এবং প্রদীপ মান্ডি নামে দুই যুবককে। জানা গেছে, বিশ্বজিৎ রায়ের আনুমানিক বয়স আঠাশ বছর, মেমারির মনোহরডাঙ্গা এলাকার বাসিন্দা, এবং অন্যজন প্রদীপ মান্ডি, যার আনুমানিক বয়স আঠাশ বছর, কালনার হাসানহাটি এলাকার বাসিন্দা। পাহারাটি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে দুজনেরই চিকিৎসা করার পর চিকিৎসকরা জানিয়েছেন প্রদীপ মান্ডি মৃত এবং অন্যজন গুরুতর জখম অবস্থায় তাকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গেছে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.